আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা আপনি?
এই বাড়ির কামলা বেটা।
কামলা নাকি আপনি? তো কামলা কো ডগসে এত সুন্দর, এত জানতাম না। আমরা আমরা তো জানি কামলা করছে। তুই কেমন কামলা, হাফ প্যান্ট ফিনতে করছেন কেন?
আমি হচ্ছে গিয়ে স্পেশাল কামলা।
স্পেশাল। আজকে থেকে নিচে ঘুমাইবেন? হ্যাঁ, সিঁড়ি।
আরে মাইনসে কয় কামলা, এই জন্য আমি বললাম।
আচ্ছা,
এখন প্রতিটা বাড়ির হাজবেন্ডদের পুরুষ মানুষ যদি কামলা হয়ে যায় তাহলে কামলা আমি।
হ্যাঁ, পুরুষ মানুষ যদি কামলা হয়ে যায় তারপর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মেয়ের হওয়ার পরে প্রথম বাজার আসলো বাড়িতে নাকি?
হ্যাঁ,
কি কি বাজার করছো একটু দেখাও।
চাল,
হ্যাঁ, আর অরণ্য আমার বাড়িটা একটু রেস্ট নিয়ে নোক, এগুলো পরে দেখা যাচ্ছে।
ডাল, নুডলস, বিস্কিট।
আরে সুন্দর করে দেখাও। হ্যাঁ, কেন কোনটা কত দিয়ে আনলা, কেমন ফিলিংস, কি কি কিনছো?
আচ্ছা চাল, সরি চাল তো এখানে, এটা ডাল, এটা নুডলস।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে কি তোমার অল্প একটু আনছে, কারণ আমি মিস্টার নুডলসটা ইয়া ম্যাগিটা খাই, এখানে ম্যাগিটা নাই, কালকে আসবো।
হুম, তুমিও আমার ম্যাগি খাও।
হ্যাঁ, ম্যাগি ছাড়া ভালো লাগে না।
কামলা কামলারা নুডলস আমি জানতাম না। কামলারা হান কি বলে
হ্যাঁ, আর এই হচ্ছে টোস্ট মিমের জন্য, চায়ের সাথে খাবে, চা পাতাও আছে এখানে।
টোস্ট,
আর এখানে মুরগি।
মুরগি।
হ্যাঁ, এখানে আছে হলো তোমার স্যাভলন আর ভিক্সল।
হুম, ও স্যাবরিনার বিক্সল।
হ্যাঁ, এখানে আছে হলো মিমের কিছু জিনিস।
হুম,
এখানে আছে হলো অনেক কিছু। এখানে তোমারও জিনিস আছে।
আমারও আছে। ও, আমার একটা ব্রাশ আছে। এটা কি আমার ব্রাশ?
ইয়েস,
কোলগেট আনতে পারো নাই?
এটা অনেক ভালো।
আচ্ছা যাই হোক, কিন্তু কোলগেট ছাড়া ব্যবহার করে না। তারপর
হ্যাঁ, এটা এটা হচ্ছে আবদিয়া ব্রাশ। তারপরে এটা হচ্ছে তাবিয়া ব্রাশ,
তাবিয়ারটা কোথায়? দাও দাও দাও, তাবিয়ার জন্য একটা ব্রাশ। গুড।
এটা আবদিয়া ব্রাশ। ইয়েস, এটা একটা আমার, একটা হচ্ছে আপার।
আর এটা এটা গুড,
আর এখানে আছে হলো তোমার শ্যাম্পু।
ভালো কাছে বাসা নিয়ে যান, লাগবো।
হুম, আর এখানে আছে হলো গিয়া আমার বেবি।
নতুন বেবি, নিউ বর্ন বেবির। এই মশারি মশারি এটা ভালো আছে ওইটার থেকে। আরেকটা আছে সুইটটা বেঁকা হয়ে গেছে,
হ্যাঁ, বাঁকা হবে, এর থেকে ভালো কোয়ালিটির পাইলাম না, খুঁজছি, অনেক খুঁজছি।
এটাও খারাপ না। হম, যাক ভালো হয়েছে। মশারি দরকার হয় দিনের বেলা একটু শোয়া রাখলে।
হ্যাঁ, দিনের বেলা সবাই তো
ওই যে ওই ঘরে শোয়া রাখছে, ওই দেখেন, ওই যে খুব ডিস্টার্ব করতেছিল জানেন না।
কান্না কান্না করছে না, সেটা তো আনতে না করছে।
হ্যাঁ, ফিডার আনো নাই কে? আরে আল্লাহ, ফিডার আনবে না?
আমার কাছে অন্য জিনিস আনবে না, ওটা তো অনলাইন থেকে আনতে হবে।
আনছো? ওইটা টাকা যা পাবা,
এদিক থেকে কাটতে হয়, কাটার পরে এদিক থেকে কোনটা
যে কোনো একটা টান দিতে হয়।
হ্যাঁ,
চালের বস্তা করবে।
হুম,
কয় কেজির বস্তা এটা?
হুম, এটা পঁচিশ কেজি।
হুম, পঁচিশ কেজি কয়দিন যায় আপা?
আমাদের তো দশ কেজি এক মাস যাইতো।
আমি জানি না গো। দশ কেজি এক মাস হয়, কত ভাত নষ্ট হয়ে যায় আরো, তাই না ভাইয়া? খাইকে যায়, খায় না, লাগে না, মানে এত চাই না,
আমাদের পঁচিশ কেজি কোনো মাসে যায় পনেরো বিশ দিন।
মানে মেহমান টান আসলে একটু বেশি লাগে না।
হ্যাঁ, মেহমান আসলে বেশি যায়, আর
না, আমাদের পনেরো বিশ দিন যায়, কারণ খালার খায় দুই বেলা খায়, আবার নিয়ে যায় খাবার। আর নিয়ে গেলে তো একটু বেশিই নেয়, কারণ নাতি নাত করে আছে। আর খালা না থাকলে পঁচিশ কেজি পঁচিশ দিনে চেয়েও বেশি যায়। পঁচিশ কেজিতে এক মাস। খুলতে পারলি না,
আমাদের পনেরো কেজিতে এক মাস জায়গা।
খুলতে পারলি না,
না পারি নাই, আমি সরি।
আমিও তো পারলাম না, আমি তো টান দিলে খুলে যায় না।
পারলি না, পারলি না।
এটার টেকনিক আছে, ওরা বুঝি না।
এটা টেকনিক একমাত্র ওই যে যারা সিলাইছে হেরাই জানে, আর হ্যাঁ কাছে যাইতে হইব।
এই টেকনিক শিখতে হলে আমার আরো পঁচিশ বছর সংসার করতে হবে।
আপনার খাওয়া দাওয়া লাগবে না?
এই যে কম অল্প একটু আনছি ছোটটা, কালকে ম্যাগি আনবে।
পঞ্চাশ টাকা না?
এরা না কয়টা পঞ্চাশ টাকা,
পিস টাকা পঞ্চাশ টাকা।
চাল দেখো।
আবার
সে হলো বাজার থেকে আসলো চাল। আমরা এর আগে কত কয় কেজি কিনছিলাম?
পঁচিশ কেজি
তো তখন তো পুরাই হয়েছে। চাল কি বেশি দিয়ে দিছে না কম
না, এই যে এতটুকু আগে ছিল,
আগের ছিল এই জন্য না? হুম,
দেন আপনি ই করে আস্তে আস্তে দেন, আমি
একটা বাটে ইয়ে রাইখা দাও, একটা বলে রাইখা দাও,
এটাই তো উঁচা পারবো।
হয়ে যাবে।
সাবধানে রেখো।
না হলে আমি কিছুতে ডাল বানিয়ে এখন থাক।
তো আমি তো আজকে মানে কোনো কিছুর মধ্যেই ছিলাম না রান্না বান্নার, আমি জানিও না। আপা রান্না করে দিয়েছে না তুমি করছো?
হুম,
বড় আপা রান্না করছো না তুমি করছো?
দুইজনে মিলে
তো বড় আপা আর এই আপা মিলা হলো, দুই আপা মিলা হলো রান্না করছে। আমার বড় আপা হলো বাড়িতে ছিল, তো একা পারতেছিলাম না, এই জন্য তো আপা চলে আসছে। এমনি তো চলে আসার কথা ছিল, কারণ হসপিটালে ছিল তো আপা অসুস্থ হয়ে যেতেছিল, ঘুমাইতে পারতেছিল না। আর বাবু হলো রাতের বেলা কান্নাকাটি করে, তো ওর কারণে আপাও ঠিকভাবে ঘুমাইতে পারতেছে না, কেউই পারে না। তাই এটা আমার ব্রাশ, তা আমাদের আমাদের ব্রাশ ই সব কিছু হলো কই রাখছে কইতে পারে না,
এখানে আছে,
পাইছি একটু আগে ওর তলে।
পাইছো?
হ্যাঁ, মনে হয় আন্না
ও তো আপাও সব আবদিয়া হলো সকালবেলা ব্রাশ করতে গেছে আসতে।
এই যে হয়ে গেছে কই কই
হ্যাঁ, এটা তাবের ব্রাশ, ওটা তোমার ব্রাশ। তা আপা বলতেছে কি টুথপেস্ট, টুথপেস্ট। তো আবদারে বলছি কি যাও সকালবেলা দাঁত মাজা আসো, আইসা পা নাই, সে দাঁত মাজা ছাড়া যাবে না। কারণ আমি বলছি মুখে গন্ধ কয়, তুমি যাও ব্রাশ করে আসো, শুরু করে দিয়েছে, সে দাঁত ব্রাশ ছাড়া রুমে যাবে না। তো বৃষ্টি পড়তেছিল ওইখানে, মানে সকাল সকাল প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, প্রায় দশটা এগারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর মেয়েও মনে করেন ব্রাশের জন্য বায়না করতেছিল। তো ফাইনালি সে দুইটার দিকে নাকি যেন বাজারে গেছে, দুইটা না দুইটার দিকে গেছে।
হ্যাঁ, দুটো দিয়ে গেছে।
তো এই যে ব্রাশ নিয়ে আসছে, সবকিছু নিয়ে আসছে, এখন আবার বললো আপা বললো যে পাইছে বলে,
হ্যাঁ, এটা আমার।
এই যে টমেটো পরিষ্কার করছে না,
মানে সবকিছু ওখান থেকে পরি পরিষ্কার করতে যা পলির মধ্যে রাখছো ওই পলি এক জায়গায় রেখে দিছে।
না কার্টুন নামাইছি,
হ্যাঁ, এটা হচ্ছে
আবদার কথা আবদার কথা বল না।
মান্নাতটাই ধরিছে।
ও মান্নাতে,
তা সাবিনা আমার কাছে কি তুমি ওইদিক নিয়ে গেছো,
টোস্ট এটি তো।
হ্যাঁ ওইগুলো চলে।
সাবিনা আমার কাছে তুমি ওইদিক নিয়ে গেছো, আমি তো আমি তো নিইনি। এখন আমি সারা জায়গায় খুঁজেও পাচ্ছি না।
হুম হুম
পরে আমি ভাবলাম যে তাহলে ঘর যখন পরিষ্কার করবেন সব টলে টলে খুঁজে পাচ্ছে মানুষ সরায় রাখতেই পারে, আমার হাতেও সরতে পারে।
হুম হ্যাঁ বুঝতে পারছি। হুম,
তেলের বোতল, দাঁতের মাজন,
ওই যে দাঁতের মাজনি সবকিছু।
আর এমনি তো পেস্ট শেষ হয়ে গেছে।
এই যে এখানে হলো বেগুন না, বেগুন ভাজো। হ্যাঁ ও আমি দেখলে কি হবে, আমার দেখলে তো খাইতে ইচ্ছা করবো, আমি তো খাইতে পারবো না, খুবই ভয়ঙ্কর।
স্যাভলনটা ভালো আছে।
এই খাবার তো আমার পছন্দের।
এই যে এটা,
হ্যাঁ স্যাভলন লাগে, ওই বাবুর কাপড় চোপড় দিতে লাগবে না।
মানে ব্যাগটাও দিক। সেদিন দেখলাম এই ব্যাগ দিয়ে সাইড ব্যাগ বানাচ্ছে কাপড় দিয়ে, এই
হুম
এই ব্যাগ দিয়ে তো চায়নারা অনেক কিছু বানায়।
কাইটে, এই কাইটে উপরে
হ্যাঁ
ওরা যে কি কি করে, কি কি দিয়া।
এই পাশে এই কাপড় লাগাইছে মেশিনে সেলাই করে, তারপরে নিলে হ্যান্ডেল লাগাইছে, সুন্দর লাগে।
হুম,
আমি এইগুলো বানাবো।
ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছে, ডাল আর করলা ভাজি।
চিরুনি এই জায়গায়
করলা ভাজি তো কম কে আপা? এই করলা ভাজি তো কম কে?
একটা বাস্তি করলাম,
তো একটা করলা এতটুকু,
একটা করলাম,
কত বড় না করলা দেখলাম না কি
দেখলাম সে বড়টাই দিছে, তাই অল্প হয়ে গেছে।
এত বড় করলা এতটুকু কিসে?
আলু কম দিছে আজকে এই জন্য।
একটা করলা দিছে না,
হ্যাঁ
কেন তো বিশ্বাস হইতেছে না,
আর একটা এক পিস করলা দিছে
আলু কম দিছে, হ্যাঁ একটা
মানে একটা করলার এক পিস দিছো,
না, একটা করলা,
বেশি করে দেয় আজকে তো ছোট একটা আলু দিছে।
কোনো ফিল হইতেছে না। করলা দেখলাম এত বড়,
তাহলে আমি খাইছি বসে বসে।
ওই আছে তো ছোট করলা, কতগুলো করলা হয় আমি নিজে দেখছি না।
চার পিস করলা এক কেজি হয়ে গেছে।
আল্লাহ এটাই তো আমি দেখছি কত বড় করলা, ওই আর একটা করলা পুরো করাই বলে দেখা আমার ধারণা।
এটা পাইকে গেছিল, তাই এক জায়গাতে একটু নষ্ট হয়েছে, তাই ফেলাই দিছে।
হ্যাঁ ও যাই হোক, করলা সকালবেলা আপা যখন করতেছে না, দেখলাম বড় একটা করলা করতেছে, আমি বাজে দেখে দিই একটু আনি
করলা আমি খাইছি বসে বসে। করলা
করলা ভাজি খাই না আপনি?
বাবা এটা ব্রাশ নষ্ট করো না, হ্যাঁ কিন্তু ব্রাশ করবে।
খায় না আপনি?
ওই জন্য। হুম, ভালো।
জুতো তাবিয়ার পরা সেম সেম, কিন্তু এটা এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে গ্রিন কালার।
বোরখা এটা পরেছেন না? হুম।
কানের মধ্যে মনে হচ্ছে বাঁশ ঢুকাই দিলে ভালো।
হ্যাঁ, এটার জন্য পরিষ্কার
ভাই ই করতেছে, বনবন করতেছে।
এইটা না, ওই আমার কালো যেটা পরে এলাম হিসাবটা তো।
ছোট্টটা
হ্যাঁ,
হুম।
এই যে যা দাও।
এই যাও তুমি ফ্রেশ হও, যাও ফ্রেশ
গোসল করবো।
দাদা ফ্রেশ হও, তারপর আমি আর এই করি, এটাই খুঁজতেছি।
হও। আপা এখন আর তোমার কোনো কাজ করতে হবে না, মুরগিটা ফ্রিজে রাখো না, মুরগি কালকে সকালে গাড়িটা ফ্রিজে রেখে দাও, ভিজাইয়া ই করে রেখো।
হ্যাঁ
ময়লাগুলো
একটা রেখে দেন, কই লিব,
হ্যাঁ
হ্যাঁ
একটা রেখে দেন, ময়লা হয়ে লাগিয়ে থাকবো, জীবাণু হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই ময়লাগুলো হ্যাঁ উঠবো না।
নারী বুড়ি হয়ে যাবে
না, নারী বুড়ি ফালাই দেয়।
দাও দাও,
নারী বুড়ি ফালা দিছে না?
হ্যাঁ, নারী বুড়ি ফালাই দেয়।
নারী বুড়ি বুনা করবো না আমরা, চুপ থাক। টাকা দা জিনিস কিনে না হালাল করে গরিব মানুষ আমরা।
কেন সাতক্ষীরা দক্ষিণের মানুষ নারী খায় না,
আমরা গরিব মানুষ। ওরে বাবা, ওইসে
মুরগির মুরগির ভুড়ি ওরা ইয়া খায়, বট করে খায়।
আবার চপ বানায়,
এই চুপ থাকো।
চপ বানাই খা, থাক, এখন করিস না, খাবার রুচি নষ্ট করিস না।
শহরে চপ বানায় বিক্রি করে।
এই জিনিসের মধ্যে এসে অবক্তিটা যাবে হইছে, যা মন তা করে খাক, আমরা খাই না
না, যে জিনিস আমরা খাই না সে জিনিস অভুক্তি কিভাবে আসবে?
এখন আমরা খাই, ওটা অবস্থা কি আছে, ওটা তো আমরা খাই না,
ভাই, আমরা মাংসটা তো খাই ভাই, আমি মাংসের কথা কইতাছি।
মাংস আমরা খাই না। আমি ফার্মের মুরগির মাংসই খেতে আমার ভালো লাগে না ভাই, সত্যি কথা, আমার ফার্মের মুরগির মাংসই খেতে ভালো লাগে না।
ওই দেখছেন,
সেই জায়গায় বড়
হুম,
ফার্মের দাম আস্তে আস্তে কমতেছে, একশো পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে।
কদিন পর ফ্রি দিব মানুষের।
একশো পঞ্চাশ টাকা কেজি, আর কদিন পরে ফ্রিতে কিন্তু এসে।
হ্যাঁ,
হ্যাঁ, জেনি আছে আমাদের ইয়ে, দুদিন পর ফ্রিতে খাওয়াইবো।
খায় এই টোস্টটা কি টোস্টটা দিয়ে দেখুন,
চাঁদা খাওয়া যাবে না দেখেন তো।
কুড়মুড়ে চায়ের টোস্ট,
একটু চা বানানো তো খাই।
আম্মু ব্রাশ করবা একটু পরে করো মা, রাতের বেলা করবা।
এখন
আমাদের কেমন মনে হচ্ছে আমি রোজা, বা আমার আশেপাশে যারা আছে সবাই রোজাই আছে।
চা করে পাইছি আমার মতো।
হুম,
একটুকুটা চা খাবে, অল্প একটু দুধ চা, আর আমার যে কোনো চা উঠেছে চা।
দাঁত ভেঙে যাবে না আমার।
আমার মনে হচ্ছে রোজার দিন, বুঝো না, হ্যাঁ আমরা সবাই, আপনারা সবাই রোজা রাখছেন, আপনারা দেখে আমার মনে হচ্ছে আপনারা রোজাটা খুব ভাঙ্গে নিলেন। এখন পর্যন্ত দুপুরে খাবার খায় নাই, তিন চারটা বাজে গেছে গেছে। এই খাবার খান আপনারা।
কাজিরার স্টলে গেছি দেখি এরকম এরকম বাটার বন, ভিতরে বাটার দেওয়া, একদম বেকারি থেকে মনে হলো কি মাত্র বের করছে বেড়ায়।
আর আমিও এখনো পর্যন্ত খাই নাই, আমার বইনে এখনো পর্যন্ত আমার খাবারটা নিয়ে আইলো না যে।
নিয়ে নেবে
হ্যাঁ
ওই আজকে সন্ধ্যায়
নগদ একটা নিয়ে চাবাই চাবাই খেয়ে লেছি,
সন্ধ্যায় নিয়ে আইবো।
আমার যা মনে হচ্ছে
কিচ্ছু দেই নাই তোকে, এমনি চাবাই খেয়ে লেছি।
এই বড়াফা সাবিনা ফানা খাবার আনার কথা ছিল আমার, আমার খাবার কি ওকে খাওয়াইবো না?
তাজা যে ভর্তা আনার কথা ছিল,
তো বত্তা নিয়ে তো বয়ে রয়েছি, ও হ্যাঁ নাই বলে আমার স্যুপ রান্না দিব, স্যুপ তো ভালো ধরেন বাদ দিলাম স্যুপ,
আয় না বাসায় গেছে, ছিল না কয়েকদিন।
ও যায় অনেক
হ্যাঁ,
কাম কাজ কইরা সেটা তো আমি বুঝতেছি, কিন্তু ওই দিক দিয়া
রান্না করা বাচ্চা নিয়ে ও আসলে অনেক পরিশ্রম করে।
অনেক পরিশ্রম করে অনেক।
আর তাছাড়া ও তো
আবার ওর বাচ্চা কাচ্চা তো অনেক, মুরগি কতগুলো জানেননি?
আর আরেকটা জিনিস কি জানেন, গুছাইতে পারে না, এই যে টাইমের সাথে ই করতে পারে না ও, কারণ
কই আসলাম না,
ওর তিনটা মা মা মুরগি,
সবকিছু মিলে কাজ করে যে
আর সব কথা কথা একটু হেল্প করা বাচ্চা,
আর তিনটা মা মুরগির লাগে অনেকগুলো বাচ্চা।
হেল্প করার মানুষ নেই, এই জন্য হেল্প
এটা আমার কষ্ট লাগে।
আবার ছোট মেয়েরা
করা যতটুকু হেল্প করে মরিয়ম মান্নাত একটুখানি রাখে, তাও তো।
ছোট মেয়েরা খুব ই করে না, ওরে
আর মান্নাত অনেক ডিস্টার্ব করে জানি, অনেক ডিস্টার্ব
হয় অনেক।
এই পরিশ্রম যদি ওর থাইরয়েড না পরিশ্রম একটা স্বাভাবিক মানুষ করলে ঠিকই শুকাই যেত,
করে।
শুকায় যেত। হ্যাঁ, ফাইবারটা
মোটা তো এই জন্য পারে না।
শুকাইতে পারে না। ওইটাই হেল্প করা মানুষ থাকলে তাহলে এই এই একা হাতে আর এই পরিশ্রমটা হয় না।
আমি যে আমি রান্না করতে যাবো, আই
তো এখন চারটা বেজে গেছে গো, আমি বোনের বাসায় বসে আছি যে ও কালিজিরা ভর্তা নিয়ে আসবে, তো ভাতটা তো হেনি রান্না রান্না করছেন না ভাতটা, তো আমি এখনো পর্যন্ত খাই
দেখ ফোন দিয়ে না, ও নিয়ে আসবে, কইছে নিয়ে আসবে।
ও যেহেতু
নাই,
এই গরম করে দেব,
বলছে নিয়ে আসবে, কিন্তু আসবে একটু দেরি হবে।
কিন্তু লেট করে আসবে।
এই
গরম করে দেবো,
হুম, কি দেখাবো গরম করে দিল
না, ও কইতে ও কইলো যে না, ও ইয়ার টিকা দিতে দিকে আসছে।
করলা দেবো।
কার মানাতের?
হুম,
ও
শুধু কি দেখাবো আমি?
আবার আমাদের বাবু, আমার বাবুরও তো টিকা আছে আজকে।
ইয়ে হয় ঠিক আছে।
হ্যাঁ,
সাত দিন হয়েছে।
টিকা না, টিকা না, ওটা খাওয়া খাবারের একটা ই।
না না, আজকে একটা টিকা, খাবার টিকা, এটা খাবার টিকা, পোলিও এক ধরনের।
খাওয়া।
দুইটা কিনছেন?
লাল কালার নেই?
লাল দেওয়া যাবো, সমস্যা নেই, দেখেন না আপনারা, দেখেন লাল থাকলে দেখেন
হুম, বাচ্চারা তো লালের ভিতরে পছন্দ করে।
মোটামুটি
এর থেকে ভালো কোয়ালিটি কি আছে
স্যার? ভালো নাই বাজারে হইবে
বাজারে পাম না? কি কি কালার আছে দেখি,
কালার আছে, আরো কালার আছে।
কালার আছে, লাল আছে,
এই কালারটা একটু দেখি, দেখা।
এটা পছন্দ হয় না।
পছন্দ হলে দেখাই দেন, পছন্দ তাহলে দেখাই দেন, এবার ভালো পাইবেন না।
এটা আবার এটা টিয়া পিঙ্ক কালার আছে, পিঙ্ক দেখেন তো। এই তো এটা, হ্যাঁ এটাই পিঙ্ক, বাট এটা গাঢ় পিঙ্ক। মেয়ে বাচ্চা তো পিঙ্ক কালারই ভালো নাকি?
এটি বাচ্চারা
স্যাবলনের ইয়ে আছে।
কালার দেখবে। এগুলো কত টাকা বিক্রি করেন?
এখানে আসছে হলো মুরগি নেওয়ার জন্য, বাট আমি সবসময় এই দোকানটা থেকে মুরগি নেই, আজকে এই দোকানদারটা নাই, এখন ছোট ভাইদের থেকে নিতেছি। ছিলা দিবা? হ্যাঁ, তোমরা কাটার সিস্টেম করো না কেন? ধরো যে পিস পিস করে কাইটা, এটা তো করো না কেন? করলে ভালো হয় না?
না, আমরা ওই সিস্টেম গেলি আমরা যদি কাটতে দিই আর ড্রেসিং করে দিই, এই
না, এটা তো আমি বুঝছি, এর ড্রেসিং করার কাটো।
কাটি না
যেমন আমরা ঢাকায় পিস পিস করে কিনে নেই।
ঢাকার পিস পিস করে দেয়, আমগো তো সেটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নাই কে?
আছে ওটি বলে আলাদা করে কিনতে।
আলাদা মানে না, ওই শুক্র দ্বারা ব্যস্ত
ও আচ্ছা আচ্ছা। গ্রামের মানুষ বেশিরভাগ অবশ্য বাসায় নিয়েই কাটার কাটে,
হ্যাঁ, তারা বাসায় নিয়ে।
বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষের কাটার থেকে, কারণ কে কিরকম পিস খায় সেজন্য। তো এই হলো গিয়ে বাজার, এখানে অনেক কিছু আছে, এই দেখেন চাল ডাল তেল হাবি সব কিছু, এগুলো এখন উপরে উঠাইতে হবে। আর ঢাকা গ্রামে হচ্ছে গিয়ে আপনার লোকজন পাওয়া যায় না যারা কিনা উপরে উঠায় দেয়, মানে লেবার। ভাবি আব্বাই মানারে কইতাছে, কয় জামাইটা খাইতে পারো তুমি, জামাইরে মিশনা দিতে পারো না, জামাইটা তো নিয়ে নিয়ে ঘুরতেছো ঠিকই। এই দেখেন ও হচ্ছে খাবার নিয়ে ঘুরতেছে, জামাইরে খাওয়ান দিতে পারো না। ভাবি এতগুলা না, দাদা ভালো লাগলে খাইলাম না পথ কইরা।
তো আমি যেমন মানুষ মজা তো ইয়া গায়ের দুধ দেখা মজা
তুমি অসুস্থ না?
আমি আমি পাকে দুই তিনবার করে পাঁচ পনেরো দিয়েছিলাম, নিয়ে পাঁচ পনেরোটাই তো অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার হাঁটার স্টাইল দেখে বোঝা যায়।